আসসালামু আলাইকুম। সর্বশক্তিমান আল্লাহর নামে শুরু করতেছি। আজ আপনাদেরকে জানাবো মুরগির বাচ্চার সঠিক বোর্ডিং কিভাবে করবেন। আজকে মুরগির বাচ্চার সঠিক নিয়মে বোর্ডিং করা সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। মুরগির বাচ্চা সঠিক বোর্ডিং করার সঠিক নিয়ম হচ্ছে, খামার শুরু করার ক্ষেত্রে বোর্ডিং এর বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনি যদি সঠিক নিয়মে বোর্ডিং করতে পারেন তাহলে আপনার খামারে লাভ হওয়ার চান্স রয়েছে 98%। আর যদি আপনি বোর্ডিং সুন্দরভাবে না করতে পারেন সেক্ষেত্রে আপনার লস হওয়ার আশঙ্কা রয়েছে 90%। কারণ হলো, বোর্ডিং সুন্দর হলে মুরগি খুব দ্রুত বড় হয় এবং মারা যাওয়ার সংখ্যা খুবই কম থাকে। আর যখন আপনি ভালোভাবে বোর্ডিং সম্পূর্ণ করতে পারবেন না, বোর্ডিংয়ের মধ্যে নানা ধরনের সমস্যা হবে, তখন আপনার বাচ্চাগুলো বিভিন্ন রোগে আক্রান্ত হতে থাকবে আর ক্রমাগতভাবে মারা যেতে যেতে আপনার খামার লসে যাবে। আর যেগুলো থাকবে সেগুলো তাড়াতাড়ি বড় হবে না, নানা ধরনের সমস্যা লেগেই থাকবে। তাই বোর্ডিংয়ের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সতর্কতার সাথে করতে হবে। খামারে লাভবান হওয়ার জন্য অবশ্যই ভালো মানের বাচ্চা সংগ্রহ করতে হবে। একদিনে জিরো বাচ্চা ক্রয়ের সঠিক নিয়ম: সবসময় ভালো ও মানসম্পন্ন হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করতে হবে। দুর্বল বাচ্চা ক্রয় করা থেকে বিরত থাকতে হবে, কেননা এতে মৃত্যুর হার খুবই বেশি। অবশ্যই বাচ্চা ক্রয়ের সময় খেয়াল রাখতে হবে বাচ্চার শরীরের নিচে নাভি যেন ভিজা না থাকে। বাচ্চা সতেজ ও ঝরঝরা হওয়া আবশ্যকীয়। এক সমান হওয়া অর্থাৎ অনেক ছোট অনেক বড় এরকম বাচ্চা একসাথে বোর্ডিং না করা। এখন আলোচনা করব বোর্ডিং কিভাবে করবেন। বোর্ডিং দুই ধরনের, গরমকালীন বোর্ডিং আর শীতকালীন বোর্ডিং। আপনি সাকসেসফুলভাবে বোর্ডিং করার জন্য 8টি জিনিস প্রয়োজন। 1.5 ফুট উচ্চতা প্লেন সিট অথবা কার্টুন অথবা ধাড়ি, হিটার লাইট অথবা লাল বাতি, ধানের তুষ অথবা কাঠের গুঁড়া, পেপার অথবা ফাটের চট বা ফাটের ছালা, খাবার ট্রে ও পানির ট্রে, বোর্ডার বা ঢাকনা, ভালো মানের খাবার, সঠিক মেডিসিন। সেট কিভাবে বানাবেন? 100 বাচ্চা বোর্ডিং করতে যেই সেটটি আপনাকে তৈরি করতে হবে 5 ফিট বাই 5 ফিট, অর্থাৎ প্রস্থ 5 ফিট এবং চড়া 5 ফিট। এরপর প্রতি 100 বাচ্চার জন্য 1.5 ফিট বাই 1.5 ফিট বাড়াবেন। আমাদের শেড তৈরি হয়ে গেল। তাপমাত্রা বা লাইটিং ব্যবস্থা: 100 বাচ্চার জন্য 100 ওয়াটের একটা লাইট।